সেনা বৈঠকে ঘোষণা করা হলো যে অপারেশন শুধু জারি থাকে এটা নিয়ে মন্তব্য আমরা করবো না আমাদের সেনাবাহিনী এবং ভারতবর্ষের সরকার প্রধানমন্ত্রী যে যে সিদ্ধান্ত নেবেন আমরা ভারতবাসী হিসেবে সবাই সেটা সাথে থাকবো সমর্থন করবো দায়িত্ব পালন করবো এটা আলাদা করে বলার কাজ আমাদের নয় আমরা পুরো দেশ দেশের সঙ্গে আছি একশো চল্লিশ কোটি জনগণ ইন্ডিয়ান আর্মি এবং প্যারামিলিটারি ফোর্সের সঙ্গে আমরা দাঁড়িয়েছি দেখুন এই গীতা মন্দিরের শতাব্দী প্রাচীন ঐতিহ্য হয়েছে এই গীতা মন্দিরেতে পঞ্চকোটি বৃক্ষ রয়েছে এখানে অনেক অতীত দিনের ইতিহাস আছে নন্দীগ্রামের ইতিহাস যারা লিখেছেন সেই ইতিহাসের বইতে ছত্রে ছত্রে গীতা মন্দিরের কথা উল্লেখ আছে এটা একটু এখানে সনাতনী প্রক্রিয়া অনুযায়ী নিত্য পূজা বা এইসব হতো তো আমি একুশ সালের পরে এসে এখানে জগদ্ধাত্রী পূজা হয় আমি জগদ্ধাত্রী পূজায় এসে দেখলাম যে জানকীনাথ মন্দির সেজে উঠছে রেয়াপাড়া সিদ্ধি মন্দির সেজে উঠছে সিংহবাহিনী মন্দির সেজে উঠছে বিভিন্ন জায়গায় হরিপুর দাউদপুর মহেশপুর দক্ষিণনগর নানা সনাতনী প্রতিষ্ঠান সেজে উঠছে এমনকি পুরুষোত্তমপুরের মতো বিরাট জায়গা জুড়ে বাগান পুকুর প্রার্থনা কক্ষ ঠাকুরের ঘর সব সেজে উঠছে চারিদিকে আমার সব জায়গায় যাওয়া আছে নতুন নতুন অনেক মন্দির তাই এই গীতা মন্দির অবহেলিত থাকবে কেন এখানে কিছু গ্রামের খুশিয়ান মানুষ তারা ধরে রেখেছিলেন কিন্তু এখন আপনারা জানেন যে সকলের আর্থিক সংকট আছে দাতার সংখ্যা কম এবং যে সামান্য দান পাওয়া যাবে তা দিয়ে কিছু হবে না সেখাতে আমি ঘোষণা করেছিলাম দুটো কাজ একটা পঞ্চবটি বৃক্ষকে সেটাকে সুন্দর করে বাঁধিয়ে সাজিয়ে দেবো তার জন্য সাড়ে এগারো লক্ষ টাকা তেইশ সালে অনুমোদিত হয়েছে কিন্তু ইনারা কাগজপত্র দিতে পারেননি বলে রকম খানিক অসুস্থ ছিলেন সেই কাজটা আটকে আছে সেটা কাগজ দিলে টেন্ডার হয়ে কাজ হয়ে যাবে আর যেহেতু মন্দির বা মূর্তি সরকারি টাকায় করা যায় না আমাদের সরকারি টাকা পারমিট করে না সেই কারণে দীঘাতে কালচারাল সেন্টার হয়েছে মন্দির হয়েছে কিন্তু সরকারি টাকায় সেই জন্য এখানে মন্দিরের রিপেয়ারিং তারা নিজের অর্থে করেছে আর দু লক্ষ কুড়ি হাজার টাকা দিয়ে ওনাদের চয়েস করা উঁচু রাজস্থান মার্বেলে ভগবান শ্রীকৃষ্ণের একটি অপরূপ হ্যাঁ বিদেশি পাথর দিয়ে তারা খেয়েছেন রাজস্থানের শিল্পীরা হ্যাঁ সেই পাথরের অপরূপ মূর্তি একটা তৈরি হয়েছে প্রতিষ্ঠা আজকে একটি বিশেষ অনুষ্ঠান করে প্রায় সহস্রাধিক সনাতনীদের উপস্থিতিতে আমরা আরো দিন করে আসলে সেখানে প্রতিষ্ঠা তাকে মানুষের কাছে প্রচারিত করলাম সবাই আসে এরপরে আরও দুটো কাজ আমাদের করতে হবে একটা আজকে ঘোষণা করে গেলাম সেখানে এখানে সন্ধ্যাবেলা অন্ধকার থাকবে না সোলার আলো আমরা লাগাবো উচ্চমানের সোলার আলোক কয়েকটা বসিয়ে দেবো যাতে সন্ধ্যাবেলা একটু আলোকিত থাকে এটা পবিত্র জায়গা আর তার পরবর্তীকালে যে সাড়ে এগারো লক্ষ টাকার কাজ আছে শেষ হয়ে গেলে আমরা এমপি এক ফুটে অভিজিৎবাবুকে অনুরোধ করে বাউন্ডারি ওয়ালটাও করি